দেখো, আজ আমরা এসেছি সন্ত কবীর, হিন্দি দোহাকার। কবীরের জন্ম মৃত্যু ঠিক কবে তা জানা যায় না, তবে আনুমানিক চতুর্দশ শতকের শেষের দিকে 1398 খ্রিস্টাব্দে জন্ম এবং ষোড়শ শতকের শুরুর দিকে তিরোধান। আনুমানিক 96 বছর তিনি জীবিত ছিলেন। কিন্তু এটা ঠিক, তিনি কাশীতে বসবাস করতেন। জোলার ঘরের সন্তান ছিলেন তিনি। কবীর বড় হয়েছিলেন বুনন শিল্পের কথা, তাই বড় হয়েছিলেন তাঁত শিল্পের মাঝে। তাই কবীরের অনেক ছবিতেও দেখা যায় কবি তাঁত বুনছেন এবং বুনন শিল্পের ব্যাখ্যা তার কবিতায় বা তার দোহায় বারবার এসেছে। তিনি একই সাথে ছিলেন সাধক, গৃহী, সন্ন্যাসী। এটি মনে রাখতে হবে, কবীরের গুরু ছিলেন রামানন্দ। কবীরের বাণী মুখে মুখে এসেছে, তার গান কোথায় না ছড়িয়েছে। কাশী, দিল্লি, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, বিহার, বাংলা, উড়িষ্যা অবধি ছড়িয়ে পড়ে। কবীরের গানে প্রভাবিত হয়েছিলেন গুরু নানক। কবীরের পাণ্ডুলিপির তিনটি ধারা দেখা যায়, এটি একটি মনে রাখার মতো বিষয়। তিন ধরনের পাণ্ডুলিপি তার দেখা যায়। তিনি একাধারে মুক্তমনা সন্ত, সমাজ সংস্কারক, যুগপ্রবর্তক। পণ্ডিত হাজারী প্রসাদ ত্রিবেদী কবির সম্বন্ধে খুব মূল্যবান কথা লিখেছিলেন। তার মতে কবীর মস্ত মৌলা মানে আত্মভোলা, ফক্কর রঙ্গপ্রিয়, অক্ষর জেদি, দুরস্ত সঠিক, অর্থাৎ আত্মভোলা, রঙ্গপ্রিয়, জেদি, সঠিক। কবীর লিখে গেছেন, ঢাই আখর প্রেম কা পরই সুপণ্ডিত হই। তার ভবঘুরে জীবন নানা শব্দের মিশেলে ভরা। তিনি নাগরিক হিন্দিতে doha লেখেন নাই। তার ভাষাকে বলা হয় সাধুক্করী। এই সাধুক্করী শব্দের অর্থ নানান কথ্য ভাষার মিশ্রণ। কবীরের দোহায় যে শব্দ পরিবর্তন দেখা যায়, খুব ইন্টারেস্টিং ব্যাপারটা। এগুলো আমরা সবই মূলত পেয়েছি যে বই থেকে, সেই বইটি একবার দেখে নাও। মূলত এই বই থেকেই আমরা এই শব্দগুলি কালেক্ট করেছি, কারণ কবির সম্বন্ধে তথ্য বাংলায় খুব বেশি নাই। কবীরের দোহায় যে শব্দ পরিবর্তন দেখা যায়, যৌবন মানে যৌবন, থল স্থল, ত্রিগুণ মানে ত্রিগুণ, নিহচিন্ত নিশ্চিন্ত, ত্রিশূল ত্রিশূল, আতম আত্ম। কবীরের গভীর অনুভবে জারিত এই সত্য বাণীগুলি আজও সমানভাবে জনপ্রিয়। আমরা দেখব কবীরের সেই বাণীর কয়েকটি নমুনা।
গুরু কুম্ভার শিষ্য কুম্ভ হ্যায়, গড়ি গড়ি কারই খোট, অন্তর হাত শহর দই বাহর বাহি চোট। যার বাংলা করলে দাঁড়ায়, কুম্ভকার কুম্ভ গড়ে হাতের চাপে চাপে, সদ্গুরু শিষ্য গড়েন আপন মনের মাপে। কি অসাধারণ কথা! দুঃখ মে সুমিরন সব করই, সুখ মে করই ন কই, जो সুখ মে সুমিরন করই দুঃখ কাহে কো হই। দুঃখে সবাই স্মরণ করে, সুখের দিনে ভোলে। সুখেও যদি স্মরণ করো দুঃখ তাহলে চলে যাবে। মানে বসন্তের কোকিল হলে চলবে না। এই কথাটি কবীর তার দোহায় বুঝিয়ে দিয়েছেন। কবীর কলিযুগ কঠিন হই, সাধু নো মানই কই, কামি ক্রোধী মস্খরা তিন কা আদর হই। কি সুন্দর কথা, আজও সত্য। কবীর কহেন কলিযুগে সাধুর আদর, সাধুর অনাদর, কামুক ক্রোধী বিদূষকের হয় যে কদর। তাহলে কামুক ক্রোধী আর বিদূষক এখন আদর বেশি হচ্ছে, আর সাধুর কোনো কদর নাই। আরেকটি doha, জব তু আয়া জগৎ মে লোগ হসে তু রই, ঐসি করনি ন করো পৈছে হসে সব কই। জন্মকালে কাঁদলি যে তুই, হাসলো আত্মজন, মৃত্যুকালে কেউ না হাসে, কর্ম হোক এমন। তাহলে এমন কাজ করতে হবে মৃত্যুকালে যেন কেউ না হাসে, তখন যেন সবাই কাঁদে। এই দোহাগুলি জীবনের গভীরতর দর্শন। কবীরের অনুবাদে বহু ভাষার সমাগম হয়েছে। মৌখিক ভাষায় তার দোহাগুলি প্রচলিত ছিল, সেগুলিকে যখন লিখিত আখর দেওয়া হয় তখন অনেক চেঞ্জ এসে গেছে। আপামর জনসাধারণের কাছে পৌঁছানোর জন্য কবীর খুব সরল লোকায়ত উপাদান ব্যবহার করেছিলেন। হিন্দু, মুসলমান, ধনী, গরিবের কোনো ভেদ তিনি রাখেননি। তার ফলে সব মানুষের কাছে প্রিয় হয়েছিলেন কবীর। তাই কবীরের গান doha ছড়িয়ে পড়েছে সমগ্র ভারতে। কবীরের মতবাদ শিখদের ভাবনাকেও গভীরভাবে প্রভাবিত করেছিল। বর্তমান কবীর উত্তরসূরিদের কবীর পন্থ বলা হয়। কবীরকে নিয়ে যে সমস্ত গ্রন্থগুলি লেখা হয়েছে সেই গ্রন্থগুলিও কিন্তু কম নয়। শিখবাদ, মরময়াবাদ, সুফিবাদ, সন্ত কবীরকে নিয়ে লেখা কিছু আদি গ্রন্থ বিজকমূল, খেমরাজ কৃষ্ণদাস, বিজক কবীর সাহবকা পূর্ণদাস, কবীর শব্দাবলী, এটি এলাহাবাদ থেকে সংগ্রহ করে প্রকাশ করা হয়েছে, লেখকের নাম পাওয়া যায়নি। কবীর সাগর, স্বামী যুগলানন্দ, সত্য কবীর কি সাথী, শিবহরের কবীর মনসুর, প্রণবানন্দজি।
কবীর সম্বন্ধে আমরা যে পাঠটি করলাম তা ওই গ্রন্থ এবং কিছু ইন্টারনেট কালেকশন থেকে আমরা পাঠটি করেছি। তোমরা এই পাঠটি করে তারপরে তোমরা ডেসক্রিপশন বক্স থেকে প্রশ্নগুলো কেমন হবে একটু দেখতে পারো। সবাই ভালো থেকো, পড়াশুনোর মধ্যে থেকো।